তেলাপিয়া মাছের ফ্রাই খেতে গেলাম এক মেক্সিকান রেস্টুরেন্টে।
আজকে আমরা ড্রাইভ করতে করতে ব্লোয়িং রক নামে একটি শহরে এসে পড়েছি, আর এখানে আজকে খাবো আমরা মেক্সিকান রকে।
দু হাজার দশ থেকে এই রেস্টুরেন্টটা ব্লোয়িং রকে আছে।
মেক্সিকান রকে এসেছি, লাইভ মিউজিক চলছে আমার পিছে, পুরো বটল ভরা সালসা দিয়েছে আমাদেরকে।
দু ধরনের Tacos, তেলাপিয়া মাছ, খুব সিম্পল খাবার অর্ডার দিয়েছি আর আমরা সবাই মিলে শেয়ার করব। টাকোসের শ্রিমগুলো প্রচন্ড জুসি ছিল।
যে সফট, হুম, ফ্রেশ ফ্রেশ, মারাত্মক। আমি অনেক জায়গায় খাইছি, এত সফট বানাইতে কেউ পারে না, সবাই ডিপ ফ্রাই করে ফেলে।
আমরা একটা অথেন্টিক মেক্সিকান মকটেল ট্রাই করতে চেয়েছিলাম, সো ওরা এটা দিল।
Class six seven eight dish, এই গানটা শুনতাম সারা দিন।
This is Mexican Rock's patio sitting area. ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে একটু মেনুটা দেখিয়ে দিচ্ছি। ইন্টারেস্টেড থাকলে পজ করে আইটেমসগুলো দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে সঙ্গে থাকুন। বা বাই।